সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়া শিবগঞ্জে। তো বগুড়া শিবগঞ্জে আমার পাশে দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর। তো বগুড়া শিবগঞ্জে ট্রাক্টর দিয়ে জমি চাষাবাদ করা এটা কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করে চলেছে। তো ট্রাক্টর দিয়ে জমি চাষাবাদ করা এটার সুবিধা এবং অসুবিধা নিয়ে আজকে কথা বলবো। তো আমার পাশে দাঁড়িয়ে আছে এখানে একজন দক্ষ ড্রাইভার, এখানে যিনি এই মেশিনটা পরিচালনা করে, রক্ষণাবেক্ষণ করে। আমি চলে যাব এখন তার কাছে, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো এই মেশিন কি কাজে ব্যবহার হয়?
এগুলো ধান চাষের জন্য এবং হাল বনের জন্য, বালু টালু এগুলো বনের জন্য।
জি, তো এটার মূলত কাজ কয়টা?
আর কাজ ধরেন তিনটা, এক রাস্তার ইয়েও তোলা হয় এবং বালু বন হয়, হাল বন হয়।
তিনটা। কি কি কাজ? জি, মানে জমি চাষাবাদ করা হয়।
হ্যাঁ, জমি চাষাবাদ।
তো এখানে একটা মেশিন দিয়ে প্রতি ঘন্টায় কয় বিঘা মাটি চাষাবাদ করা যায়?
প্রতি ঘন্টায় তাও 2 বিঘা জমি চাষ করা যায়।
2 বিঘা জমি। তো এটার গভীরতা কত দূর হয়?
আপনি 6 থেকে 7-8 ইঞ্চি।
8 ইঞ্চি। তো এটা দিয়ে চাষাবাদ করলে কি কোনো মই দিয়ে সমতল করার মতো কিছু করা লাগে?
না, আর কোনো কিছু করা লাগে না।
কিছু করা লাগে না।
না,
মানে এটা দিয়ে কৃষক কতটুকু উপকৃত হবে সেই বিষয়ে একটু কথা বলবেন, আর এখানকার একটু যন্ত্রাংশের সাথে আপনি একটু পরিচিত করে দেবেন আর কি। দর্শকবিন্দু, এখন আমরা ট্রাক্টরের কিছু যন্ত্রাংশের সাথে আপনাদেরকে পরিচিত করে দেব এবং ভাই কিন্তু এখন বলবে যে কোন যন্ত্রের কাজ কি। তো আপনি একটু এখানে যদি দেখান যে এটা কি কাজে ব্যবহার হয়?
ওটা হচ্ছে ফাল।
এটা ফাল, এটা দিয়ে কি হয়?
হ্যাঁ, ওটাতে মাটি খুঁড়ে ঝুড়ো হয়ে যায়।
মাটি খুঁড়ে ঝুড়ো হয়ে যায়।
হ্যাঁ, ওটা দিয়ে মাটি বেশি খোঁড়া যাবে, কমও খোঁড়া যাবে।
এটা কত ইঞ্চি পর্যন্ত চলে যায় নিচে?
8 ইঞ্চি পর্যন্ত যাবে, 8 ইঞ্চি।
8 ইঞ্চি পর্যন্ত। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি, এই যে এই পাশে, এটা কি কাজে ব্যবহার হয়?
এটা এটা ভেঙে সমান করার জন্য মই।
মানে জমিটা সমান করার জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, সমান। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি বড় একটা চাকা, এই বড় একটা চাকার কাজ কি, এটা দিয়ে কি কাজ হয় এটা একটু বলবেন?
এই চাকা এটা দিয়ে সব জোলা টোলা এগুলো সব পার হওয়া হয়।
মানে আপনি যখন একটা জমি থেকে আর একটা জমি উঁচু নিচু সমান করে পার হবেন তখন এই বড় চাকার দরকার হয় আর কি।
হ্যাঁ, তখন আল, হ্যাঁ, আলটা কাটা লাগে না।
হ্যাঁ, তারপরে এখানে এখানে যে এই যন্ত্রের কাজ কি, যে এটা এটা কি, এই যন্ত্রের কাজ কি?
এটা এটা গাড়ির পিক আপ, ওটা পিক আপ, ওটা পিক আপ।
এটা পিক আপ, মানে এটাতে চাপ দিলে মেশিনের পাওয়ার বাড়ে।
হ্যাঁ, জোরে যাবে। হ্যাঁ, পাওয়ার বার।
তারপরে এটার কাজ কি?
ওটা ব্রেক।
এটা ব্রেক।
হ্যাঁ, ওই দুটাই ব্রেক,
তারপরে এই যে এটা আছে, এটা দুইটাই ব্রেক, মানে এই ইঞ্জিনের ডাবল ব্রেক।
ডবল।
আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে লুকিং গ্লাস, এটা কি সাইলেন্সার।
হ্যাঁ, সাইলেন্সার,
তারপরে সামনে আছে হচ্ছে চাকা, তাই না?
চাকার সামনে চাকা।
তারপরে রাতের বেলা যখন আপনি জমি চাষাবাদ করেন, চাষ করেন, তখন আপনার হেডলাইট জ্বলে, তাই না?
তখন এটা হেডলাইট।
এটা আলো জ্বলে।
হ্যাঁ, হেডলাইট, হ্যাঁ, আলো দেয়।
তো ধন্যবাদ। তারপরে আপনি আরেকটা জিনিসের সাথে একটু পরিচিত করে দেবেন, এটা কি কাজে ব্যবহার হয়?
এটা আপনি স্টিয়ারিং এর পাওয়ার স্টিয়ারিং।
স্টিয়ারিং, মানে এটা এই দুই চাকাটা নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চাকা। ওটা তেলের ফিল্টার।
আর এই যে এটা কি, এই যে এটা, এটা হচ্ছে তেলের ফিল্টার।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তারপরে এটা হচ্ছে মূলত স্টিয়ারিং।
ওটা স্টিয়ারিং। হ্যাঁ, ওটা ক্লাস, ওটা গিয়ার ফালান।
তারপরে এটা কি, এটা আচ্ছা গিয়ার কোনটা? এই যে গিয়ার বক্স, এই যে এটা, এটা দিয়ে আপনি কয় নম্বর গিয়ার পর্যন্ত ফালাতে পারেন?
হ্যাঁ, গিয়ার এটাই, এটা গিয়ার। হ্যাঁ, এটা আপনি প্রথম চার্জ ধরেন ডাবাতে মারা হয় 3 হাত, পরেকার চার্জ থেকে মনে করেন 4 হাত মারা যায়।
জি জি জি, বুঝতে পারছি।
প্রথম চার্জ যাবে আসছে, এইদিকে দিলে যাবে আসছে, আর পাঁচ দিকে দিলে জোরে যাবে।
জি, পিছন দিকে দিলে জোরে যাবে।
হ্যাঁ
তো এটা মূলত গাড়ির আপনার স্পিড, তারপরে শক্তি এবং শক্তি কম বাড়া, এটা নিয়ন্ত্রণ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো যাই হোক, এখানে আপনি কি করেন, এখানে বসে থেকে আপনি গাড়িটা চালান আর কি।
হ্যাঁ, বসে, হ্যাঁ, চালায়। হ্যাঁ
তারপরে এখানে চলে আসি, তারপর মোটামুটি তো সব কাজ শেষ।
হ্যাঁ, শেষ।
তো এখন আমি দেখতে পাচ্ছি যে এই যে এটা, এটা কি কাজের জন্য ব্যবহার হয়? এই যে এটা,
ওটা ওটা এটা আপনি ফালের শ্যাপটা ঘুরানোর জন্য।
এটা ফালের শেপটা ঘোরানোর জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, ওটা ফাল। হ্যাঁ,
তো ধন্যবাদ। তো দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে একটু দেখালাম যে এই ট্রাক্টরের কাজ কি, এই ট্রাক্টর দিয়ে কি করা যায়, এটা মূলত কি কাজের জন্য ব্যবহার করা হয় এবং কিছু যন্ত্রাংশের সাথে কিন্তু আপনাদেরকে পরিচিত করে দিলাম।
এটা
তো এক বিঘা জমি চাষাবাদ করতে এই ট্রাক্টর দিয়ে আপনার কত লিটার তেল?
2 লিটার তেল যায়।
2 লিটার।
হ্যাঁ
এত বড় একটা ইঞ্জিন কিন্তু 2 লিটার তেল যায়।
হ্যাঁ, 2 লিটার তেল যায়। হ্যাঁ,
তো 2 লিটার তেলের দাম কত?
220 টাকা।
220 টাকা। আর অন্যান্য সাধারণ যে ট্রাক্টরগুলো আছে সেগুলো কয় লিটার খায়?
সব একই পরিমাণেই খাবে।
পরিমাণ একই, কিন্তু এটার সুবিধা একটাই, এটা দিয়ে মাটির গভীরতা বেশি হয় এবং মাটিটা ঝুরঝুরে বেশি হয়, একবারে জমিটা সমতল হয়ে যায়।
ছোট ইঞ্জিন হলে ছোট তেল খাবে। হ্যাঁ, ঝুরঝুরে বেঁড়া সমান হয়ে যায়। হ্যাঁ।
ধন্যবাদ।